এটা হচ্ছে কোলার্ন ফেরিঘাটে যাওয়ার রাস্তা, বললে হবে যে কোলার্ন ফেরিঘাটে। আর আমি সবসময় গ্র্যাব করে চলাফেরা করবেন, গ্র্যাবে কিন্তু খুবই সস্তা, লাইক বিশ বাদ দিয়ে আপনি যদি ভেঙে ভেঙে যেতে চান তাহলে কিন্তু অনেক টাকা খরচ হবে, ঠিক আছে? সেক্ষেত্রে গ্র্যাব করবেন সবসময়। আর অফার থাকবে, ছাব্বিশ টাকার মতো ছিল, আমি অফারে হচ্ছে বিশ টাকাতে পেয়েছি। বিশ টাকা মানে বাংলাদেশি টাকা অলমোস্ট আশি টাকার মতো, বাট থাইল্যান্ড হিসেবে খুবই সস্তা। সো আপনি ডেফিনেটলি সবসময় চব্বিশ ঘন্টা, আমি যখনই বের হই তখনই গ্র্যাব। রাস্তা হারিয়ে গেলে গ্র্যাব করি, তারপরে কোনো জায়গায় গিয়ে ভুলে গেলে গ্র্যাব করি, কোনো জায়গায় যাওয়ার হলে গ্র্যাব করি, যেখানেই যাই সবসময় গ্র্যাব। গ্র্যাব করলে খুব সস্তায় চলাফেরা করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনার অনেক সময় নষ্ট হবে, এনার্জি নষ্ট হবে, তারপরে হচ্ছে আপনার টাকা নষ্ট হবে, ঠিক আছে? সো সব কিছু থেকে এই গ্র্যাবগুলো কিন্তু ভালো আর খুবই মজা, আরামদায়ক। প্রত্যেকটা জায়গা দেখুন কত চমৎকার কিন্তু, মানে আপনি সাইড ভিউগুলো দেখতে দেখতে চলে যেতে পারবেন, কোথাও আপনার আপনি বোর হবেন না, ঠিক আছে? দেখুন আমি কিন্তু সারাদিনই ঘুরে বেড়াই, আর দিনের বেলায় কিন্তু আসলে ওইভাবে কাউকে দেখা যায় না। পাতায়া বলেন, থাইল্যান্ড বলেন, আমরা কিন্তু এখন পাতায়াতে, সো সব জায়গায় একই অবস্থা, লাইক সবাই হচ্ছে দিনের বেলায় হচ্ছে ঘুমায়, রাতে হচ্ছে পার্টি করে। ওদের মেইন বিজনেসই হচ্ছে এটা, হোটেল, রেস্টুরেন্ট, বার, বিভিন্ন ধরনের ইয়ে আছে আর কি এখানে, ঠিক আছে? সো এখানে সবচেয়ে বেশি টুরিস্ট আসে, কারণ এক একজন এক এক কারণে আসে। থাইল্যান্ডের মধ্যে সব পাবেন আপনি, সব, যে যেটা চায় সেটা। কেউ কালচার পছন্দ করে সে সেটা দেখতে পাবে, কেউ সাইট সিইং পছন্দ করে, কেউ বিচ পছন্দ করে, কেউ বার পছন্দ করে, কেউ নাইট লাইফ পছন্দ করে, যার যেটা দরকার সব কিছু পেয়ে যাবেন এই থাইল্যান্ডে। এই জন্য কিন্তু সবাই আসে থাইল্যান্ডে, এবং পৃথিবীর সবচাইতে ভিজিটেড সিটি হচ্ছে এই থাইল্যান্ড। জাস্ট দেখুন সাইডগুলো দেখুন, কি চমৎকার, প্রত্যেকটা জায়গা আপনার দেখার মতো। তাহলে চলুন আপনাদের ফেরিঘাটে নিয়ে যাই, তারপর আপনাদের হচ্ছে বাকিটা বলে দিব যে কত টাকা কি আসে বিষয়। ফেরিতে করে মাত্র তিরিশ টাকা, তিরিশ বাদ বাংলাদেশি টাকা একশো বিশ টাকায় কিন্তু আপনারা চলে যেতে পারবেন। চল্লিশ মিনিট মাত্র সময় লাগবে, আর তাহলে কিন্তু চলে যাবেন আপনারা। আর দেখুন সামনে কিন্তু একটা ব্রিজ আছে, ওইটার পরেই হচ্ছে ইয়েটা, দেখুন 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 সামনে হচ্ছে পাহাড়। What a view! Just ভিউটা একটু দেখুন। আমরা কিন্তু এখন হাইওয়ের উপরে। ও নাইস।
ওয়েদারটা খুবই চমৎকার, কালকেও খুব ভালো ছিল, সো আজকেও খুবই চমৎকার। আর এখানকার ওয়েদার সবসময় এরকম থাকে, এরকম না যে শুধুমাত্র আজকেই এরকম, সবসময় এরকম। What a view! আমরা ফেরিঘাটে যাচ্ছি, এখান থেকে কিন্তু আমরা কোরাল বিচে যাবো। ওটাই কোরাল বিচ বলে অনেকেই। ওইখানে কিন্তু অনেকগুলো বিচ আছে, মূলত পাঁচটা বিচ আছে ওইখানে। ও এই যে আমরা বিচে চলে এসেছি। সবাই অনেকে চলে আসছে যারা সকালে গিয়েছিল, বাট আমরা এখন যাবো মাত্র। দেখুন, নাইস। ওই যে সামনে হচ্ছে বিচ ঘাট, ওইখানে আমরা যাব।